এই নবাবের বেটি, বইয়া রইছস কেন? রান্না করছস?
না আম্মা, এখনো রান্না করি নাই।
দুপুর হয়ে গেছে, এখনো রান্না করস নাই কে?
না আম্মা, আমার শরীরটা ভালো না আম্মা।
এই নবাবের বেটি, তোর কি সবসময় শরীর খারাপ থাকে? সারা জীবনে তোর এই বাহানা, এই সব বাহানা চলবো না। যা রান্না কর গিয়া।
আম্মা, আপনি যে আমার সাথে এমন খারাপ ব্যবহার করেন, আপনার ছেলে জানলে কি হইব বলেন তো আম্মা?
আমার ছেলে তোরে বিশ্বাস করব? জীবনে তো চেষ্টা করছস আমার ছেলেরে হাতে নেওয়া, নিতে পারছস? আমার ছেলে আমারেই বিশ্বাস করব, তোরে কত বিশ্বাস করব? যা গিয়ে রান্না কর। হ্যালো।
হ্যালো মা, কি করো?
এই তো বাবা, রান্না করতেছি। এত গরম, রান্না করতে করতে আমার জীবনটা পুরো শেষ।
মা, তুমি রান্না করো কেন? শ্যামলী কই?
শ্যামলী, শ্যামলীর কথা আর জিজ্ঞেস করিস না। ও তুই যাওয়ার পরে ওর বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেছে।
তুমি কি বলো মা?
হ, সত্যি। তুই কি বিয়া করলি বাবা? একটুও সংসারের প্রতি কোনো মনোযোগ নাই, সারাদিন বাইরের বন্ধু বান্ধবী লগে খালি ঘুরে। আরে বাবা, তুই?
হ মা, অফিস থেকে আইলাম।
এ অসময়ে?
অফিসে ভাল লাগতাছে না, তাই চলে আসলাম। মা, তুমি না কইলা শ্যামলী বাসায় নাই?
এই তো, এই মাত্রই আসলো।
ও আচ্ছা। মা, তুমি কি রান্না করছো?
দুপুরে আলুর ভর্তা, ডাল আর মাছ ভাজি করছি।
না, আজকে দুপুরে তো এগুলো রান্না হয় নাই। আজকে দুপুরে তোমার পছন্দের গরুর মাংস রান্না করছি আর মার পছন্দের চিংড়ি মাছ রান্না করছি।
মা, তোমার সমস্যাটা কি বলো তো? যে মেয়েটা তার পরিবার রেখে আমাদের বাড়িতে এসেছে আমাদের আপন করার জন্য, তার সাথে তুমি কেন এমন করো? তোমাকে আমি কোন দিকটা কমতি রাখছি বলো মা? এই মেয়েটা আমাকে অনেকবার বলেছে তাকে তুমি টর্চার করো, অত্যাচার করো, কিন্তু আমি কোনোদিন বিশ্বাস করি নাই মা। আমি বলছি আমার মা এটা কোনোদিন করতে পারে না।
তুমি আমারে ভুল বুঝতাছো।
না মা, আমি নিজের চোখে দেখছি আজকে তুমি ওর সাথে কি করো। এটা তুমি কেন করলা? তোমার প্রতি আমার শ্রদ্ধা ছিল আকাশচুম্বী, কিন্তু তুমি কি কাজ করলা এটা? কি কাজ করলা তুমি এটা? ওর সাথে সারাক্ষণ তুমি ঝগড়া বিবাদ লাগিয়ে থাকো। সে অনেক কিছু বলছে, আমি কিন্তু বিশ্বাস করি নাই, তোমাকে আমি বিশ্বাস করি। কিন্তু মা, তুমি কেন এরকম করো? কেন করো? ও তো একটা সংসার, ওর পরিবার ফেলায় আমাদের কাছে আসছে। হ্যাঁ, আর তুমি কি করো? ওর সাথে সারাক্ষণ খালি ঝগড়া বিবাদ লাগিয়েই থাকো, লাগিয়েই থাকো। শ্যামলী, রেডি হও, আমরা এই বাসায় থাকবো না, আর থাকবো না এই বাসায়। তুমি তো মা, তোমাকে তো বলতে পারবো না বাসা থেকে বের হয়ে যাও, কিন্তু আমরা তো চলে যেতে পারবো। চলো শ্যামলী, আমরা আর এই বাসায় থাকবো না, থাকো তোমার এই বাসায়, থাকো, চলো।
মা, আমি তোর উপরে অনেক অত্যাচার করছি মা, আমারে মাফ করে দে, তুই যাইস না, যাইস না।
মা, তুমি আর এমন করো না মা, এমন করো না।
بارك الله لكما وبارك عليكما وجمع بين.